হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বা একটা না যে বৃষ্টিপাত সেটাও না বৃষ্টিপাতের স্থায়িত্ব কমই থাকবে আপাতত আগামী চার পাঁচ দিন কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলেও আগামী চার পাঁচ দিন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে তবে মেনলি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতই থাকবে কলকাতার ক্ষেত্রে সর্বোচ্চ তাপমাত্রা দিনে তেত্রিশ ডিগ্রি কাছাকাছি সর্বনিম্ন সাতাশ ডিগ্রি কাছাকাছি থাকবে তাপমাত্রা খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন থাকবে না দক্ষিণবঙ্গের জন্য আগামী পাঁচ দিন উত্তরবঙ্গের জন্য তেইশ তারিখে প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা চব্বিশ তারিখ থেকে আবার উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে বিশেষ করে উত্তরের যে জেলাগুলি রয়েছে অর্থাৎ দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এই জেলাগুলি চব্বিশ তারিখে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এই সাইডটা পঁচিশ থেকে সাতাশ আর একটু বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা বিশেষ করে জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এই জেলাগুলো দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পঁচিশ থেকে সাতাশ তারিখে আর দার্জিলিং কালিম্পং দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা এই পিরিয়ডে আর্দ্রতা কেমন থাকবে আমাদের এখানে আর্দ্রতা বেশি থাকবে কারণ অলরেডি দক্ষিণবঙ্গের কিছুটা অংশে বর্ষা প্রবেশ করে গেছে ফলে জলীবাস্ত প্রবেশ যথেষ্ট বেশি রয়েছে বঙ্গোপসাগর থেকে ফলে আর্দ্রতা বেশি থাকে তবে দিনের সর্বোচ্চ তাপমাত্রা এখন খুব বেশি নেই কলকাতার ক্ষেত্রে যেমন তেত্রিশ ডিগ্রি কাছাকাছি এবং এটাই কন্টিনিউ করবে আগামী চার পাঁচ দিন দক্ষিণবঙ্গে পুরো বর্ষা করতে আর কদিন টাইম লাগবে দক্ষিণবঙ্গের মেনলি দক্ষিণের বা পূর্ব দিকের সাইডটা অলরেডি বর্ষা প্রবেশ করে গেছে বাকি রয়েছে মেনলি ওয়েস্টার্ন পার্টটা পশ্চিমের দিকের জেলাগুলো মেইনলি বীরভূম পশ্চিম বর্ধমান কিছুটা পূর্ব বর্ধমান মেনলি পশ্চিমের সাইডটা বাকি রয়েছে তো আগামী তিন চার দিনে সেটাও পুরোটাই কভার করার সম্ভাবনা রয়েছে পশ্চিম বললেন মেনলি ওয়েস্টার্ন পার্টটা এখনও বর্ষা বাকি রয়েছে কিছু জেলায় তো সেটা আগামী তিন চার দিনে বর্ষা পুরোটাই কভার করার সম্ভাবনা রয়েছে বর্ষার যে কাঙ্ক্ষিত বৃষ্টি সেটা কবে থেকে পাওয়ার সম্ভাবনা রয়েছে মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিটা যেটা হ্যাঁ বর্ষাকালে বৃষ্টিপাত এবার থ্রু আউট তো একই রকম ইন্টেনসিটিতে হয় না যখন কোনো মেজর কোনো সিস্টেম ডেভেলপমেন্ট করলে তখন ভারী বৃষ্টি বা একটানা বৃষ্টির সম্ভাবনা থাকে বর্তমানে আগামী চার পাঁচ দিনে মানে উল্লেখযোগ্য কিছু ওয়েদার সেরকম সিস্টেম ডেভেলপমেন্ট করার সম্ভাবনা নেই যাতে একটানা বৃষ্টি বা ভারী বৃষ্টির মতো সম্ভাবনা সেরকম নেই কলকাতায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী পাঁচ দিন অলরেডি আজকে প্রায় সেভেন্টিন পয়েন্ট এইট মিলিমিটার

দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার চব্বিশ তারিখে জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এই সাইডটা দুই এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা পঁচিশ থেকে সাতাশ আর জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এই সাইডটা দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা পঁচিশ থেকে সাতাশ তারিখ দার্জিলিং কালিম্পং এই পিরিয়ডটা দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা না কলকাতায় বৃষ্টিটা হচ্ছে মানে এরকম হতেও পারে নাও হতে পারে টাইপের বৃষ্টি হচ্ছে না

ছেড়কম সম্ভাবনা বর্তমানে আগামী সেরকম বড় কোনো সিস্টেম ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা নেই যে যাতে একটা না বৃষ্টিপাত হয় বা ভারী বৃষ্টি হয় মেইনলি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত আগামী কয়েকদিন থাকবে বা সেটা সলভ হতে না সেরকম লাগতে এরকম টাইপের বৃষ্টি থাকছে দক্ষিণবঙ্গে অলরেডি দক্ষিণবঙ্গে যেহেতু বর্ষা খানিকটা ডিলেট এন্ট্রি হয়েছে বা এখনো দক্ষিণবঙ্গে পশ্চিমের জেলাগুলি বর্ষা প্রবেশ করতে বাকি আছে ফলে জুন মাসে বর্ষার যে আমরা যেটা স্বাভাবিক বৃষ্টিপাত থাকে তার থেকে কমে রয়েছে ঘাটতি রয়েছে আগের বছরও বর্ষা আমাদের ডিলেট ছিল সাউথ বেঙ্গলের জন্য